যৌবনকালে ভুলিয়া রইলাম তোমায় আমি চিনলাম না দয়াল। যৌবনকালে ভুলিয়া রইলাম তোমায় আমি চিনলাম না। আগে চিনলে হয়তো গো দয়াল এত কষ্ট পাইতাম না। যৌবনকালে ভুলিয়া রইলাম তোমায় আমি চিনলাম না। শেষ বেলাতে তোমারে ডাকি, মাথার চুল গেছে পাকি। শেষ বেলাতে তোমারে ডাকি, মাথার চুল গেছে পাকি। আবছা আঁধার দুটি নয়নে দেখি, পাপী জেনে মেরে লাথি তাড়িয়ে তুমি দিও না। আগে চিনলে হয়তো গো দয়াল এত কষ্ট পাইতাম না। যৌবনকালে ভুলিয়া রইলাম তোমায় আমি চিনলাম না। ভবের লোভে পাপ করেছি, দয়াল নবীজির উসিলায় মাপ চাইতেছি। ভবের লোভে পাপ করেছি, দয়াল নবীজির উসিলায় মাপ চাইতেছি। ভিক্ষার ঝুলি গলায় বেঁধেছি, তুমি ছাড়া কে করবে গো দয়াল এই পাপীরে মার্জনা। আগে চিনলে হয়তো গো দয়াল এত কষ্ট পাইতাম না। যৌবনকালে ভুলিয়া রহিলাম, তোমায় আমি চিনলাম না। তোমার চরণে প্রার্থনা রাখি, খুলে দাও আমার অন্তর আঁখি। তোমার চরণে প্রার্থনা রাখি, খুলে দাও আমার অন্তর আঁখি। যায় আছে আমার জীবন বাকি, করতে চাই তোমার আরাধনা। আগে চিনলে হয়তো গো দয়াল এত কষ্ট পাইতাম না। যৌবনকালে ভুলিয়া রইলাম, তোমায় আমি চিনলাম না। বলে ইফতেখার হোসেন বাবুলি, আমার জীবন তোমার পদতলে। বলে ইফতেখার হোসেন বাবুলি, আমার জীবন তোমার পদতলে। পাশে থাকিও অন্তিম কালে তুমি আমায় ভুলিও না দয়াল, পাশে থাকিও অন্তিম কালে তুমি আমায় ভুলিও না। আগে চিনলে হয়তো গো দয়াল এত কষ্ট পাইতাম না। যৌবনকালে ভুলিয়া রইলাম তোমায় আমি চিনলাম না। আগে চিনলে হয়তো গো দয়াল এত কষ্ট পাইতাম না। আগে চিনলে হয়তো গো দয়াল এত কষ্ট পাইতাম না। যৌবনকালে ভুলিয়া রইলাম তোমায় আমি চিনলাম না। আগে চিনলে হয়তো গো দয়াল এত কষ্ট পাইতাম না।